আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল নিলাম অনুষ্ঠিত হয়ে গিয়েছে এবং বিপিএল নিলামে সবগুলো দলের স্কোয়াড নিয়ে কথা বলবো। প্রথম পর্বে আজকে কথা বলবো রংপুর রাইডার্স দলকে নিয়ে। রংপুর রাইডার্স আমার বিবেচনায় বা আমার মতামতের প্রেক্ষিতে আমার মনে হচ্ছে যে রংপুর রাইডার্স সবচাইতে বেটার দল তারা গঠন করেছে। তারা বেশি টাকা খরচও করেছে নিলামে দেশীয় ক্রিকেটারদের দলে ভেড়ানোর ক্ষেত্রে, এমনকি তারা ইফেক্টিভ এবং পারফর্মার ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। তবে সবার আগে তাদেরকে একটা কৃতিত্ব না দিলেই নয়, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদকে তারা যে সম্মান দেখিয়ে তারা দলে ভিড়িয়েছে সেটার জন্য রংপুর রাইডার্সের সিইও ইশতিয়াক সাদেককে এবং রংপুর রাইডার্স ম্যানেজমেন্টে ম্যানেজমেন্টকে একটা ধন্যবাদ তো দিতেই হয়। তারা মাহমুদুল্লাহ রিয়াদের সম্মান রক্ষার্থে তারা তার ক্যাটাগরি থেকে নামানো হয়নি তাকে, পাশাপাশি তারা তাকে দলে ভিড়িয়েছে। আর নয়তো কিন্তু মনে হয়েছিল যে মাহমুদুল্লাহ রিয়াদ দল পাবেই না। সেম গোস টু মুশফিকুর রহিমের ক্ষেত্রেও রাজশাহী ওয়ারিয়র্স তাকে দলে ভিড়িয়েছে। তবে আজকের ভিডিওটি মূলত রংপুর রাইডার্সকে যদি কথা বলি, রংপুর রাইডার্স তাদের যেই বাজেট দেওয়া হয়েছিল দেশীয় ক্রিকেটারদের দলে নেওয়ার ক্ষেত্রে সাড়ে চার কোটি টাকা, তার মধ্যে থেকে তারা চার কোটি একুশ লক্ষ টাকা তারা খরচ করেছে, মাত্র উনত্রিশ লক্ষ টাকা তাদের অ্যাভেলেবেল ছিল। যদিও অর্গানাইজাররা দেখাচ্ছে যে চৌত্রিশ লক্ষ টাকা বাকি ছিল, তবে আমি সবগুলো হিসাব রেখেছিলাম, সেই হিসাবে তারা চার কোটি একুশ লক্ষ টাকা তারা খরচ করেছে। সবচাইতে বেশি টাকা খরচ করা এবং সবচাইতে ভালো ভালো ক্রিকেটার দলে নেওয়ার ক্ষেত্রে রংপুর রাইডার্স এগিয়ে, পাশাপাশি তার ইফেক্টিভ প্লেয়ারদেরকে দলে ভিড়িয়েছে। নিলাম প্রক্রিয়াতে তারা এ ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটার, বি ক্যাটাগরি থেকে দুইজন ক্রিকেটার, সি ক্যাটাগরি থেকে তিনজন ক্রিকেটার, ডি ক্যাটাগরি থেকে দুইজন ক্রিকেটার, ই ক্যাটাগরি থেকে দুইজন ক্রিকেটার এবং এফ ক্যাটাগরি থেকে একজন ক্রিকেটারকে দলে নিয়েছে। এর মধ্যে থেকে তারা এ ক্যাটাগরিতে থাকা উইকেট কিপার ব্যাটসম্যান লিটন দাসকে তারা পঁচাত্তর লক্ষ টাকা দাম দিয়ে তাকে তারা দলে ভিড়িয়েছে। বি ক্যাটাগরিতে থাকা মাহমুদুল্লাহ রিয়াদকে তারা ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকায় শেষ দিকে তারা দলে ভিড়িয়েছে। তারা সবচেয়ে বড় চমক দেখিয়েছে মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়কে বিরানব্বই লক্ষ টাকায় তারা দলে ভিড়িয়েছে। এবারে নিলামের দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকটা পাচ্ছে এই তাওহিদ হৃদয়। তারা সি ক্যাটাগরি থেকে তিনজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে থেকে বাংলাদেশের তারকা সেন্সেশন পেসার নাহিদ রানাকে ছাপ্পান্ন লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। তারপর সি ক্যাটাগরিতে থাকা আরেক বাহাতি স্পিনার রাকিবুল হাসানকে বিয়াল্লিশ লক্ষ টাকা দলে ভিড়িয়েছে এবং শেষ দিকে নিলামের তালিকাতে সংযুক্ত হওয়া মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামকে তারা আঠাশ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। ডি ক্যাটাগরি থেকে তারা তিনজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। ডি ক্যাটাগরিতে থাকা যেই ক্রিকেটারগুলো ছিল সেখান থেকে তারা তিনজনকে দলে ভিড়িয়েছে এবং তিনজন হচ্ছে বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীকে ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে, ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বিকে ভিত্তিমূল্য আঠারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে এবং ডানাতি অফ স্পিনার নাইম হাসানকে আঠারো লক্ষ টাকা ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছে। এই হচ্ছে সি ক্যাটাগরি তিনজন।
ডি ক্যাটাগরি তিনজন ক্রিকেটার। ই ক্যাটাগরি থেকে তারা দুইজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, দুইজনকে তাদের ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছে। একজন হচ্ছে ডানাতি মিডিয়াম পেসার আব্দুল হালিম, তাকে ভিত্তিমূল্য চোদ্দ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। আরেকজন হচ্ছে top order batsman Iftikhar Hossain Ifti, তাকে ভিত্তিমূল্য চোদ্দ লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। অন্যদিকে তার এফ ক্যাটাগরি থেকে লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগকে ভিত্তিমূল্য এগারো লক্ষ টাকায় দলে ভিড়িয়েছে। এখানে মেহেদী হাসান সোহাগ একজন লেগ স্পিনারকে দলে রাখাতে তাদেরকে একটা ধন্যবাদ তো দিতেই হয়, কারণ বিপিএল নিলামে লেগ স্পিনারদের দলে নিতে চায় না কেন যেন দলগুলো। এই যে বারো জন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে, বারো জন ক্রিকেটারের মধ্যে তারা চারজন ব্যাটসম্যান, চারটা স্পিনার এবং চারজন পেসারকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে থেকে চারটা ব্যাটসম্যান হচ্ছে লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং ইফতেখার হোসেন ইফতি। চারটা স্পিনারকে তারা দলে ভিড়িয়েছে। এর মধ্যে থেকে আছে off spinner Naim Hasan, left arm spinner Rakibul Hasan, mystery spinner Alisal Islam এবং লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগ। চারজন পেসারকে তারা নিলাম থেকে দলে বেরিয়েছে, তারা হচ্ছে ডানাতি পেসার নাহিদ রানা এবং কামরুল ইসলাম রাব্বি, বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী এবং ডানাতি মিডিয়াম পেসার আব্দুল হালিম। এই স্কোয়াডটা যদি একটু হালকা বিশ্লেষণ করি, পরবর্তীতে বিস্তারিত বিশ্লেষণ পরবর্তীতে করা যাবে, তবে এখন যদি একটু হালকা বিশ্লেষণ করে বলি, এখানের মধ্যে তাদের ব্যাটিং ডিপার্টমেন্টে কিন্তু ভালো অপশন আছে। লিটন দাস টপ অর্ডারে, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ মিডল অর্ডারটা সামলাবে। ব্যাকআপ ক্রিকেটার হিসেবে ইফতেখার হোসেন ইফতি থাকবে, সে একাদশের ফার্স্ট প্রায়োরিটি বা সেকেন্ড প্রায়োরিটি থাকছে না। চারটা যে স্পিনার নিয়েছে, চারটা চার ধরনের স্পিনার, একটা অফ স্পিনার এখানে নাইম হাসান আছে, লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগ আছে, মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলামের সাথে লেফট আর্ম স্পিনার রাকিবুল হাসান আছে। এর মধ্যে থেকে রাকিবুল হাসান, তারপর আলিস আল ইসলাম, এই দুইজন ক্রিকেটারই হয়তো বা ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে তাদের দলের। চারটা পেসারের মধ্যে ডানাতি পেসার নাহিদ রানা তাদের ফার্স্ট চয়েস থাকবে, তারপর সেকেন্ড চয়েসে থাকবে ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বি, বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীকে তারা কাজে লাগাবে ভালো করেই, আর ব্যাকআপ পেসার হিসেবে তারা আব্দুল হালিমকে রাখবে। যদিও ভুলে গেলে চলবে না, তারা কিন্তু নিলামের আগে দুইজন দেশীয় ডিরেক্ট সাইনিংয়ে দলে ফিরেছে, উইকেট কিপার ব্যাটসম্যান নুরুল হাসান সোহান এবং বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ফিনিশার হিসেবে নুরুল হাসান সোহান ভালো একটা ব্যাটসম্যান হবে এবং দলের মেইন পেসার হিসেবে মুস্তাফিজুর রহমান তো আছেই। এখন যদি নিলামে ব্যাক করি, নিলাম থেকে তারা কিন্তু দুইজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। যদিও রংপুর রাইডার্স তারা নিলামের আগে প্রায় সাত আট নয় জন ক্রিকেটার ভালো ভালো ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, যার কারণে তারা নিলাম থেকে কোনো ভালো ক্রিকেটারকে দলে ভেড়ায়নি। তারা ই ক্যাটাগরিতে থাকা দুইজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে। এর মধ্যে থেকে তারা ইতালিয়ান ব্যাটসম্যান এমিলিও গেকে দলে ভিড়িয়েছে। আমি আবার একটু তাকে নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম, সে মোটামুটি টি টোয়েন্টিতে ভালোই ক্রিকেটার। আর অন্যদিকে আরেক ক্রিকেটার হিসেবে তারা পাকিস্তানি উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ আখলাককে দলে দলে ভিড়িয়েছে। এই দুই ক্রিকেটার কি তারা বিদেশি ক্যাটাগরি ই থেকে দশ হাজার ডলার ভিত্তিমূল্য থেকে দলে ভিড়িয়েছে। এখানে অনেকে সমালোচনা করতে পারে যে আননোন ফেসকে কেন তারা দলে ভিড়িয়েছে। মেইন বিষয়টা হচ্ছে আননোন ফেস হলেও এই দুইজন ক্রিকেটার কিন্তু একটা ম্যাচও সুযোগ পাবে না, একটা লিটারেলি একটা ম্যাচও তাদেরকে রাখা হবে না, কারণ তাদের যে বিদেশি ক্রিকেটারগুলো রয়েছে সেই বিদেশি ক্রিকেটারদেরই মারামারি চলবে একাদশে থাকার ক্ষেত্রে। সেই হিসাবে রংপুর রাইডার্স নিতে হবে দুইজন কমপক্ষে নিয়ম, যার কারণে তাদেরকে দলে নিয়েছে, তাদেরকে একাদশের খেলানোর পরিকল্পনা দলে নেয়নি। তো এই ছিল রংপুর রাইডার্সের নিলামের থেকে দল পাওয়া ক্রিকেটারদের তালিকা এবং ছোটখাটো একটা বিশ্লেষণ। তো ভিডিওটি কীরকম লাগলো এবং রংপুর রাইডার্স দলকে নিয়ে আপনার মতামত কি এই তাদের স্কোয়াড সাজানো নিয়ে, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।